বিরতির পর স্বাগত। আর মাত্র কয়েকটা দিন, তারপরে নববর্ষ। বাঙালিরা মেতে উঠবে এই নববর্ষে। ঘরে সকলের জন্য নতুন পোশাক ছাড়াও থাকবে ভালো মন্দ খাবারের আয়োজন। তাই চৈত্রের শেষে সারা বছর বিন্দু বিন্দু করে ব্যাংকে জমানো টাকা তুলে বাজারে কেনাকাটার ধুম। এছাড়াও বছর শেষে বাকি দোকানের টাকাও মেটাতে হবে, তাই ব্যাংকে ভিড় দেখা যায় প্রচুর। কিন্তু চৈত্রের বাজারে ব্যাংকে গিয়ে দেখা গেল আজ ব্যাংক বন্ধ। ঘটনা তেলিয়ামুড়া শহরের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা। জানা গেছে, বুধবার তেলিয়ামুড়া স্থিত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্রাঞ্চ অফিসে এসে গ্রাহকরা দেখতে পায় অফিসের ফটকে তালা ঝোলানো অবস্থায়। কোনো কিছু অগ্রিম নোটিশ জারি করেনি কর্তৃপক্ষ, এমনটাই অভিযোগ। এদিকে দেখা গেল ব্যাংক শাখার সামনে হাতে লেখা একটি নোটিশ, যাতে লেখা রয়েছে নির্বাচনের কাজে ব্যাংক কর্মী নিযুক্ত হওয়ায় আজ ব্যাংক বন্ধ। এদিকে চৈত্রের মাসের শেষে ব্যাংকে এসে ব্যাংক বন্ধ থেকে নিরাশ হলো গ্রাহকরা। নিরাশার পাশাপাশি ক্ষোভও ব্যক্ত করলেন গ্রাহকেরা। এ সময় নির্বাচনের অজুহাতে ব্যাংক বন্ধ রাখার বিষয়টি ভালো নজরে দেখছেন না বুদ্ধিজীবী মহল। কি বক্তব্য তাদের শোনাচ্ছি।
হ্যাঁ,
কই থেকে আইছেন আপনি?
ব্রহ্মসারা বাড়ি আর কি
কই আইছেন ব্যাংকে?
ব্যাংকে।
কি দেখছেন?
হ্যাঁ,
কি দেখছেন এই ব্যাংকে?
বন্ধ দাঁড়ায় রয়েছি আমরা
কি কারণে আইছেন ব্যাংকে আজকে?
বাতাস
কি করবেন এই ব্যাপারটা হলে কি করবেন এই যে বদ্ধ যে?
বন্ধ হইলে কি করাম আমরা তো ফিরে যাই না।
আমি তো এসেছি পিএনবিতে, কিন্তু এসে দেখি এখন ব্যাংকটা বন্ধ।
কি কারণে আইছেন?
আমার কিন্তু কাজে আছিলাম, কিন্তু এখন তো বুঝতে পারতেছি না ব্যাংকটা কেন বন্ধ, কি আছে। আজকে তো বন্ধ থাকার কথা না। এখানে নোটিশ নাকি দেওয়া আছে একটা, এটা নাকি ইলেকশন পারপাসে বন্ধ হয়ে গেছে, এতটুকুই জানতে পারছি আর কি।
কি করবেন এই এখন চৈত্র মাস, এখন এবারে কি করবেন?
হ্যাঁ, আজকে মানে এরকম ভাবে হঠাৎ করে ব্যাংক বন্ধ, অন্যান্য ব্যাংক তো খোলা আছে, কিন্তু পিএনবি কেন বন্ধ এটা আমার জানা নাই, বুঝতে পারছি না আসলে এভাবে বন্ধ রাখার কারণ।
নাকি নোটিশে লেখা আছে যে ইলেকশনের জন্য মানে বন্ধ, মানে সব কি তারা নিয়ে গেছে নাকি?
এখন তো এটা তাদের সঙ্গে কথা না বলার পরে কিছু বলা যাইতেছে না। পুরোপুরি স্টাফ তো একবারে নেওয়া যাওয়ার কথা না, অ্যাটলিস্ট কয়েকজন থেকে বলার কথা যে না, ব্যাংকটা এই কারণে স্টাফ কম থাকাতে বা সবাই নিয়ে যাওয়াতে বন্ধ, এটা থাকলে ভালো হতো আর কি। এখন বুঝতে পারতেছেন যেহেতু নোটিশ ইস্যু করছে, সেই নোটিশ মোতাবেক ব্যাংক বন্ধ থাকবো, বোঝা গেল যে ইলেকশন পারপাসে তাদের নিয়ে যাওয়া হয়েছে।
আপনারা শুনলেন গ্রাহকদের বক্তব্য। যদিও ব্যাংকের কোনো কর্মী বা অফিসারের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তেলিয়ামুড়া বাকি সব ব্যাংক খোলা থাকলেও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্রাঞ্চটি শুধুমাত্র বন্ধ। এদিকে আগামীকাল ঈদের জন্য ব্যাংক বন্ধ হতে পারে বলে জানা যাচ্ছে। ফলে বিপাকে এখন কৃষক থেকে শুরু করে সাধারণ গ্রাহকেরা, কেউ ভাতা নিতে এসেছে, আবার কেউ জমানো টাকা তুলতে এসেছে। অর্থাৎ ঈদের বাজার এবং নববর্ষকে কেন্দ্র করে প্রত্যেক বছরের একটা চেনা ছবি যে চৈত্র মাসে ব্যাংকে একটা লম্বা লাইন, বা বেশিরভাগ ক্ষেত্রে চৈত্র মাসে ব্যাংকে গিয়ে থাকেন গ্রাহকরা। কিন্তু সেক্ষেত্রে হঠাৎই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বন্ধ, অগ্রিম কোনো নোটিশ ছাড়াই কেনই বা এই সিদ্ধান্ত নিল, এর পেছনে কি কারণ রয়েছে সেটাই এখন দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।